বাবা বলো তো, হ্যাঁ বলো, গুড মর্নিং এভরিওয়ানটা শুরু করো না, তুমি সকালটা শুরু করো বাবা, তুমি তো পুরোটা পারো, বলো তো বাবা, বলবে তো।
বলো বলো।
দেখেছো দুষ্টুটা দেখো কত বড়, কিন্তু খুব সুন্দর পারে, তোমরা তো দেখেছো আগেও। বাবা এই ঘুম থেকে উঠেছে তো লজ্জা পেয়েছে। Good morning everyone, welcome back to our new vlog. আজকে শনি রবি, আজকে শনিবার, কালকে রবিবার। এই শনি রবিবার কি হয়, ছেলের সাথে সাথে আমরাও একটু ঘুমাই, তাই না বলো?
আমার আমি এখন পড়তে বসবো।
এখন বাজছে নটা, ও এখন পড়তে বসবে, নিজের থেকে বলছে আমি এখন পড়তে বসবো। হ্যাঁ পড়তে বসবে, বই দেবো পাপা, বই দেবো?
হ্যাঁ না
কেন, তুমি তো বললে পড়তে বসবো,
না দেখবো ওইটা পরে
তাই না বলো? শনি রবিবারটা ছেলের সাথে আমরাও একটু বেশ ঘুমাই না।
না আমি উঠি একটু দেরি করেই উঠি, কিন্তু আজ একটু বেশি দেরি হয়ে গেছে। কালকে একটু ওই বেশি খাটাখাটনি
দেখবে এটা পরে।
কটা বাজে?
একবার ঘুম।
নটা দশ বাজে।
কি বলো, সাড়ে নটা বাজে।
এই দেখো, ও বাবা
ও আমি তো নটা দশে আমি উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করতে করতে সাড়ে নটা বেজে গেল।
বাবা
এই ম্যাম এখন উঠলো, যে ব্রাশ করেনি, এখন হাই তুলছে দেখো। ওরে বাবা কত বড় হাই। ও বাবা এটা কি রে, আমার ছেলে কই গেল? হ্যাঁ এ কই দেখতে পাচ্ছি না,
এই তো তো দেখতে পাচ্ছি, এই দেখো।
আমি দেখতে পাচ্ছি না তোমাকে, কই? এই তো সুকৃত পাপা, ইয়ে। তো চলো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করা যাক, সবাই জানো। করো আমার মতো করো, করবে না?
না না না,
এই ডিং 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 ডিং।
এটা খুলে দাও,
না এটা পরে করতে হবে
এটা খুল
না। পলকা জিনা এতে জানা
বলে দাও
দিল্লি বাতা, ওটা পরে পরে ওটা পরে নাও।
না।
হোলি হতে ওই দেখ, এটা এটা খোলার জন্য আমার দেখো আমার কোলে উঠেছে,
এটা ওখানে তুলে রাখো, এটা মিলনদার বাবা ইয়ে কালকে নিতে ভুলে গেছে।
গলায় গেছে।
ম্যাডামরা, ও বড় ম্যাডাম, ছোট ম্যাডাম, বড় ম্যাডাম, ও ম্যাডাম, ও ম্যাডাম।
ওঠো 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 সোনা, ওঠো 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 সোনা।
তুমি কেন এরকম করছো আমার সাথে?
তোমাকে চুপ করবে।
কেন আমি চুপ করতে যাব? আমার অধিকার আছে এই বাড়িতে কথা বলার।
দাঁড়াও,
তোমাদের সব অধিকার শেষ, এখন ওদের তিন ভাই বোনের অধিকার।
বাবা একটা
বেশি হয়ে যায় আহ্লাদে।
তুমি লেখাপড়া করছো, লেখাপড়া করো, রাগিও না কিন্তু আমাকে।
আমি দুধ दूध पिएंगे, हम दूध दूध पिएंगे। ও কাকা, ওই চেয়ারটা ফাটা।
তোমার এত নালিশ। এই শুরু হলো আমাদের গুড়িয়ার নালিশ।
ও বাবা,
এটা তো আজকে দিয়ে ফাটা এক বছর হয়ে গেল মনে হয়।
ও বাবা, ও বাবা, हम दूध दूध पिएंगे, हम दूध दूध पिएंगे, हम दूध दूध पिएंगे, हम दूध दूध पिएंगे, हम दूध।
তোমার আজকে চোখে পড়েছে?
কতবার বলবি?
ও যতবার ভাল লাগে ততবার বলবে, তোমার কি? বাবা ভয় পেয়েছি না? পাতলা করো, একদম পাতলা পাতলা, আরো পাতলা, আরো পাতলা, আরো পাতলা।
ছেলে বলছে আবার করবে।
আবার ওটা বাজি ছিল না বাবা, ওটা বাজি ছিল না বাবা, ওটা ফেটেছিল। ওই দেখো হাত আঁকছে, দেখো কি সুন্দর। এটাও তুমি পারো, আমরাও এগুলো ছোটবেলায় করেছি বাবা। ওয়াও সুন্দর।
এবার তুমি করো তো।
আমি করব, এইখানে আমার হাত বসিয়ে দিই, তুমি করো, নাও করো। হুম দাও
তোমরা কি আজকে পাখা চালাতে ইচ্ছুক?
না যে ঠান্ডা আছে। আর এসব কে কে ফোন করে যে বুঝি না। এই এই দিদি দিদি সারাক্ষণ শুধু ফোন করবে বুন্ডিরে, সারাক্ষণ। নাও হ্যাঁ নাও, এই নাও, নাও।
মোটেও না।
কালকে রাত সারা রাত কথা বলছে, এখন আর হয় নাই তাও।
কোথায় কোথায় সারা রাত কালকে কথা বলেছি। হ্যালো,
কাকা, এটা কি?
হুম কি বলো তুমি?
এটা মনে হয় ভালো।
ভাল্লুক, ঠিক,
এটা পেঙ্গুইন,
পেঙ্গুইন। তারপরেরটা কি? সিজার, কাঁচি, একটা ভীম, ছোটা ভীম, স্পাইডারম্যান।
এটা আর এটা স্পাইডারম্যান। এটা কাছে, এটা বাইক,
হুম তারপর বাইক, কুকুর, ডগ।
এটা কুকুর। এটা
ওটা কি এটা জানি না, বোঝা যাচ্ছে না তো। এটা বিয়ার,
শসা খাবি?
বিয়ার্ড লেখা ছিল।
কি এটা?
ওই বুনু কি বলছে?
না,
কত ভালো দেখেছো তো, ভাইকে সেধেছো? ভাই কই, ভাই কই গুড়িয়া?
ফ্যান চালাও, ফ্যান চালাও।
হ্যাঁ ওরম ভ্যাটকাবা না মুখ।
না,
তুমি না অঞ্জলি? অঞ্জলি এই যে অঞ্জলি, শোনো শোনো শোনো। বুনুর নাম জানো কি এখন? অঞ্জলি। যখন ওই ব্যান্ড বাঁধবে তখনই অঞ্জলি হয়ে যায়। সারা দুনিয়া ঘুরে আসলাম, সারা দুনিয়া আজ মা আর ছেলের টেনশানে। কোথায় গেল এরা দুজন, কোথায় গেল?
টেনশনও করো সবসময়, টেনশনও তো করতে হয়।
হ্যাঁ কি তুলতে এসছো ওকে দি?
এমনি গল্প করছো, ওরা গাচ্ছি নাচছি, কোনটা কি গাছ? আবার এটা কি গাছ বলো?
গোলু
হ্যাঁ,
ঠিক আছে, গোলুকে জিজ্ঞেস করলাম, ছোটো মা কই, ছুটকিকে জিজ্ঞেস করলাম, ছুটি মা কেউ জানে, কেউ জানে না কেউ।
এটা কি গাছ বাবা? এটা কি গাছ বাবাকে বলো।
কি হয়েছে, মন কালো করে ছাদে এসছো কেন তোমরা?
মনটা ভালো নেই।
কেন গো বাবা, কি হয়েছে বাবা? চলো ঘরে চলো, চলো বাবা আসো, বৃষ্টি শুরু হয়ে গেছে বাবা, দেখ এই দেখ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, চল চলো বাবা।
না আমরা যাবো না, বলো আমাদের নিয়ে ঘুরতে চলো।
কালকে তো ঘুরে আসলাম।
বলো ওই ঘোরা না দু তিন দিনের জন্য।
কোথায়? দু তিন দিনের জন্য যাবো, একটু ইয়েটা হোক, কমুক না একটু, হলে গরমটা কমুক।
এই দেখো তেজপাতা।
তেজপাতা ওটা, ওটা তুলসী পাতা।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি, ফার্স্টে জিজ্ঞেস করছি এটা কি গাছ, বলছে ড্রাগন গাছ। গেল, এটা বেগুন গাছ, ঠিক আছে। এটা কি গাছ? এটাও ড্রাগন গাছ। আমি বলছি তোর বাবার মতো, তোর বাবা এক সাইড করে ড্রাগন করে দেবে।
হ্যাঁ ওই সাইডটা, ওই সাইডটা পুরো ড্রাগন করে দেবো।
আর ফুল দেখো, ওখানে ফুল এসছে
কি ফুল এসছে কই?
ড্রাগনের, ওই তো।
ও বাবা, তুমি তো দেখেও ফেললা। কোথায় ড্রাগন ফুল এসছে? আমার হেভি লাগে, প্রত্যেকদিন আমি ড্রাগনটাকে দেখি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওকে ডাকছে নিচে ওই পল্লবী আন্টি।
কে বেশ পরে বল, পরে, এখন ভিডিও বানাচ্ছে বল, এখন ব্লগ বানাচ্ছে, এখন কেউ যেতেই পারবো না।
তো তুমি এখান দিয়ে সারা দিয়ে বললে তো হয় পল্লবীদের।
এখন কি সারা দেবো, সাথে বকবো এদিকে কি ভিডিও বড় হয়ে যাবে। বল ঠিক আছে, কাকা উপরে কাছে আসছে, আমার জন্য ওয়েট করতে বল। ফুল দেখে যা তুই, এই ফুল দেখেছিস? আগে ফুল দেখ। এই দেখো ফুলটা দেখো কত সুন্দর।
মামা, ও বাবা, বাবা, ও বাবা,
হ্যাঁ বাবা,
ওখানে একটা ওখানে একটা
বাবা ভিডিও শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি বল।
ওখানে একটা ফড়িং ছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
অনেক মনে কষ্ট মনে পড়ছে।
সত্যি কষ্ট হয়ে মনে করছে, এখান দিয়ে এখন কথা বলি ভিডিওটা কেটে।
ওখানে একটা ফড়িং ছিল, ফড়িং।
এ বল কি হয়েছে?
না এটা তোমার মাথায় দিয়ে দিয়ে আসো। বাবা বাবা বলু বাবা, তুমি কালকে মামা বাড়ি যাবে? আমাকে ফোন করবা গিয়ে।
মা তখন বলে দেয়,
বলে দেয়,
বলে দেয়
ভুলে যায় মা।
মা যদি ভুলে যায়।
ভুললে তুমি মনে করে দেবা যে ছোট মাকে ফোন করো, ভাইয়ের সঙ্গে কথা। তুমি তো খালি ফোন নিয়ে থাকো, আমি দেখেছি।
কদিন, কদিনের জন্য যাবে?
দুই সপ্তাহ গরমের ছুটি,
দু সপ্তাহ দেখতে পাবো না গুলো তোমাকে?
কালকে আমার কালকে আমার স্কুল ছুটি।
ও ছুটি পড়েছে আজকে স্কুল হয়ে গরমের ছুটি পড়েছে, তা দু সপ্তাহ ছুটি। তার মা তো যায় না, দেওয়া যায় মানে যায় কখনো কখনো, দাদা যখন তারাপীঠ টারাপীঠ যায় তখন,
এই দেখো মাথা কামড়ে দিয়েছে। ছোট মা, এই দেখো আমাকে আমার
তাও চলে আসে, তা থাকে না বেশি একটা,
হ্যাঁ ওই তো দাদা যখন যায় তখন
ছোট মা,
সময় পায় না এখন।
ওই তিন দিন, তা সময় পায় না। তাই জামাই ষষ্ঠীও আছে, তা বলছে যাই ঘুরে যাই, যাও ঘুরে আসো।
দেখছো দেখছো আমার মাথা কামড়েছে এখানে।
হ্যাঁ দেখেছি, খুব সুন্দর।
ও মা, কি খাচ্ছ তুমি? ভাত না ফ্রাইড রাইস? Fried rice. তোমরা যে তোমরা যে এত ফ্রাইড রাইস ভালো খাও সেটা কোম্পানির লোকও জেনে গেছে। হ্যাঁ এই দেখো কি পাঠিয়েছে কোম্পানির লোক, দেখো এই একটু দেখো তো, দেখো দেখো না তোমাদের জন্য কি পাঠিয়েছে কোম্পানির লোক।
কোম্পানির লোক কি পারে কি
দেখো দরজাটা আটকা, আগে দরজাটা আটকা, দরজাটা আটকা, সাউন্ড আসছে।
ইন্ডিয়া গেট চাল কি কোম্পানি?
দেখো ক প্যাকেট পাঠিয়েছে দেখো,
চার প্যাকেট।
দেখেছো?
না
আরে না, কি কিনে আনবো আমি, আমি খালি খালি কিনে আনতে যাবো। আরে আজকে ওরিয়েন্ট কোম্পানির ফ্যান অর্ডার দিয়েছি, ঠিক আছে? তো সেই কোম্পানির ফ্যান অর্ডার দিয়েছি, এবারে ওরা গিফট দিয়েছে, পুরো সিল করা ছিল। এবারে আমি দোকানে বসে খুলেছি, দেখি চাল। এবার আমি ভাবলাম এরা আবার চাল, ভালোই হলো, আমাদের বাড়িতে সবাই একটু ওই বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো ভালো খায়, এদের কাজে লেগে যাবে। মাকে ডাকো, বলো মা আসো।
এই দাঁড়াও।
দা এখানে আবার চিল্লিয়ে ডাকো, আসবে। ডাকো মাকে, ডাকো, তাড়াতাড়ি ডাকো,
ও মা,
বলো আসো, চলে গেলাম।
আচ্ছা চলে গেলাম।
দেখ কিভাবে যাই।
একটু চাল আনতে যাবো, পিছু নিয়ে এসে দেখো ওই ওই, ওই, ওই। কি হয়েছে?
আসুক, আমাকে ধরবে না, পুলিশকে আমি উড়িয়ে দেবো। চলো
ওই বাড়ি যাবো চাল আনতে।
আসো আসো,
তো প্রথমে ধরেছে ইনি যে আমি তোমার সাথে যাব, তারপর ধরেছে ছেলে, বলছে আমাকেও নিয়ে চলো, আমিও যাবো।
চলো, আমার গরম লেগেছে।
আমিও যাবো।
চলো চলো চলো, গরম লাগছে, গরম লাগছে, গরম।
কালকে রোববার আছে তো, পৌনে এগারোটা বাজে, এখনো ঘুম পাড়ায়নি, এর জন্য ধরো এইভাবে ধরো, দেখি তুমি কেমন পারো। ব্লগ করতে যায় না এখনো।
ওয়াও,
চলো ধরো বাবা ধরো। তো এইটা রাখ না, দেখো এটা কি নিয়ে এসে, জলের বোতল, সার্ফ ফার্ফ গুলিয়ে।
ঠিক আছে থাক না, চলো না তুমি, গরম লাগছে, গরম।
ও টাক খাবে এখানে থুতনিতে, এই মতো ঢুকিয়ে রাখ, এখানে ঢুকিয়ে রাখ।
আমি হেঁটে চলে যাচ্ছি, তুমি আর তোমার ছেলে নকশা করতে করতে আসো, আমার গরম লেগেছে।
না না ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে। কোথায় বলেছি পেটে মাথা রাখতে বলেছি। ওর ওর টেকনিক হচ্ছে এই যে টেকনিক, ট্যাকটিক না টেকনিক।
তোমার তো ভুঁড়ি নেই,
ওকে বলি সবসময় গাড়ি চালাবে যখন আমার পেটে মাথা দিয়ে উপরে এদিকে রাখতে রাখতে, তাহলে কি হয় রিস্কটা কম থাকে, বাম্পার ফাম্পারে থুতনি না নাহলে টাক খায়। ওদিকে দাদা চালটা রেডি করুক, বাইকের উপর তুলুক, ততক্ষণে আমাদের কালকে সকালের কিছু বাজার লাগবে।
তাও আমি গিয়ে দেখবো সেটাও রেডি করে চাল।
হ্যাঁ মানে কাস্টমার আছে তো, তাই বলছি আমরা একটু বাজারে যাই, একটু কিছু বাজার করে নিয়ে আসি। কালকে সকালে কিছু লাগবে, কি কি লাগবে জানি ম্যাম জানে, তাই বাজারে যাচ্ছি। বাজারে এসছি আর কি, সবজি বাজার লাগবে।
সবজি বাজার নিয়েই তুমি যে বললা নেই, নেই ও বলেছে কুর্তি হবে। কুর্তি কত করে? কুড়ি টাকা কিলো। কত পাঁচশো নেবো?
তুমি জানো, আমি কি জানি, আমি জানি না, তুমি যেটা ভালো লাগে।
এক কিলো নিয়ে নাকি? পাঁচশো কিলো, পাঁচশো
বাজারের একদম শেষ এটা, সেই কোথা থেকে কুদরি খুঁজতে খুঁজতে অবশেষে এই দোকানে এসে পাওয়া গেল।
পাঁচশো নেবো না এক কিলো নেবো?
আমি জানি তুমি খাবে, তোমরা খাবে, আমার কুদরি ভাল লাগে না অতটা। এই দেখো কুদরি পেয়েছি এখানে এসে। কত বলছে কিলো?
কুড়ি টাকা
তা কিলোই এক কিলোই নিয়ে নাও।
এক কিলো।
বুঝি না গো।
আরো লাগবে।
বুঝলি?
ওটা খাবে কখন? ও তো ঘরে ঘরে বসে বসে পচবে।
পটলটা হেভি লাগে,
আর কি নেবা?
পটলের যা ভালো। একটা মিষ্টি আলু নিয়ে নাও ছেলের জন্য। না ছেলেকে খাওয়াই। হ্যাঁ আমারও মিষ্টি আলু সিদ্ধ ভালো লাগে। তা কি
প্রায় সব কিছুই হয়ে গেছে, এখন শুধু আলু নিলে হয়ে যায়।
আলু আর টমেটো, টমেটো
আলু আর টমেটো। কি কি নিলাম? পটল নিলাম, একটা কাঁচা কুমড়ো নিলাম, দুন্দল, পেঁয়াজ, রসুন, তারপরে রসুন আদা, আর একটা কি আলু জানি, লাল আলু, মিষ্টি আলু।
ধুন্দল নিলাম, পেঁয়াজ না রসুন আদা, মিষ্টি আলু, ওটা ছেলে খাওয়া।
ওই তো আলুর দোকান, ওই তো, এই দেখো আলুর দোকান থাকতে ছেড়ে চলে যাচ্ছি গল্প করতে করতে। নাও, এটা তো ছোট ছোট আলু। এই পাশে আসো, এখানে আসো, এখান না, এখান না,
কত করে নিয়ে আলু দাও। হ্যাঁ তার জন্য তো নিচ্ছি।
তোলো ডিকিটা, তোলো ডিকিটা তোলো। হুম, আলু নিয়ে গেছো তো?
হ্যাঁ
আলু আর কি নিয়ে গেছো? টমেটো।
না টমেটো আলু আর কি, এই তো টমেটো।
আলু আর কি নিলা? টমেটোই তো, টমেটো নেই ওখানে। ও
ওই ওই ছেলে কামড় খাবে।
এই এই এই, ও কামড় দেবে না? এই তুই এত সাহস কি করে হয়েছে? এই চ চ পাপা,
মাথায় চিরুনি।
ওটা কি হাতে? ওর ঘর মোচুনি না, না এটা দিয়ে ঘর মোছে, সেই কাতা নিয়ে দেখো রাতে ঘুমাবে এখন, সেই ন্যাকড়া নিয়ে এখন ঘুমাবে।
কি জানি বাবা, এক যে ছিল রাজা, রাজা ছিল এক রানী, ঢ
আজকে এরকমভাবে ঘুমাবে মানে? আজকে এরকম ঢং উঠেছে বাচ্চা বেলার মতো। এবা তুমি ছোটোবেলার মতো ঘুমাবে বাবা? এ বাবা,
রাজা ছিল একটা রানী
রাজা টানলো
গানে,
না রানী টানলো ঘানি।
রানী রান্না খানি,
গল্পটা খুবই ছোট,
কলকাতা খুবই ছোট।
বলে গেছে।
ও মা দাও, এটা আমি ভাতটা করে সেদিন মতন
ও একটু ভাঁজটা করে নিক সেদিনের মতন। দেখো কি সুন্দর ভাঁজ দিতে পারে আমাদের পাপা, দেখবে ওই দেখো একটা দিল, দুটো ফোল্ড করলো, তিনটে রোল হয়ে গেল।
কিরকম গেল
কি বাত।
ঘুড়ি বা
ভিডিওটাকে এখন শেষ করতে হবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো
সাথে থাকো
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের।
সকালে।
সকালে।
Good night.